তো বন্ধুগণ, সরকারি স্কুল, এখানেই সবচেয়ে বেশি কোয়ালিটির টিচার আছে। হ্যাঁ, ঠিক শুনছেন, সরকারি স্কুলেই সবচেয়ে বেশি কোয়ালিটির টিচার আছে, যেটা প্রাইভেট স্কুলে নেই। কারণ সবাই সাদা খাতার শিক্ষক নয়। এখানে অর্ধেক স্টুডেন্ট আসে মিড ডে মিল খাওয়ার জন্য, বাকি অর্ধেক মিড ডে মিল খাওয়ার জন্য। সরকারি স্কুলে ক্লাসরুম আছে, কিন্তু বেঞ্চ নেই। বেঞ্চ আছে, কিন্তু ছাত্র নেই। ছাত্র যদিও বা আছে, শিক্ষক নেই।
Oh my God.
এখানে অর্ধেক ছাত্র অ আ হ্রস্ব ই দীর্ঘ ঈ জানে না, আর বাকি অর্ধেক ক খ গ ঘ। এখানে কুকুরগুলো সারাদিন নিজেদের মধ্যে মারামারি করে মিড ডে মিলের উচ্ছিষ্ট খাওয়ার জন্য। তারপর পেট ভর্তি হয়ে গেলে ঠিক স্টাফ রুমের সামনে এসে ওরা শুয়ে থাকে। কারণ না বন্ধু, শিক্ষকদের পাহারা দেওয়ার জন্য নয়, ডিএর আন্দোলন করার জন্য। এরা ডিএর দাবি জানায় ঘেউ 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 করে।
तू क्या बोल रही है?
এখানে শিক্ষকের শাস্তি দেওয়ার অধিকার নেই, শিক্ষকের শাস্তি দেওয়ার অধিকার নেই বন্ধুরা। নিশ্চয়ই অত্যাচার করা, শাস্তির নামে অত্যাচার করা সমর্থনযোগ্য নয়, কিন্তু সামান্যতম শাস্তি দিলেও শিক্ষকেরা ভয়ে ভয়ে থাকে। কারণ কখন না কখন গার্ডিয়ান এসে বলবে, "আমার ছেলেকে মেরেছিস, তুই আমার ছেলেকে মেরেছিস, হ্যাঁ? আমার ছেলেকে, আমার ছেলেকে মেরেছিস, আমার ছেলেকে মেরেছিস।" ভয় সবসময় পেছনে থাকে। এখানে শিক্ষক শাস্তি দিতে পারে না, তাই শিক্ষকদের ওপেন সিক্রেট, পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় তত আনন্দ।